বর্তমানে এই পৃথিবীতে প্রায় 4 বিলিয়ন মানুষ রয়েছে, আর এই 4 বিলিয়ন মানুষের মধ্যে প্রায় 300টি ধর্ম রয়েছে, যার মধ্যে একটি ছাড়া বাকিগুলোর কোনো অস্তিত্বই নেই। তো এই সবগুলো ধর্মের মধ্যে সবচেয়ে বড় ধর্ম কোনটি? হ্যাঁ, না জানলে জানবেন এই ভিডিওর মাধ্যমে। বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। ইহুদি ধর্ম পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও আবারবিক ধর্ম হলো ইহুদি ধর্ম। আজ থেকে প্রায় 3000 বছর পূর্বে এই ধর্মটির আবির্ভাব ঘটেছিল। ইহুদি ধর্মের মূল ধর্মগ্রন্থ হচ্ছে বাইবেল। ইহুদিরা পৃথিবীর বুকে ষড়যন্ত্রকারী ও চক্রান্তকারী জাতি হিসেবে পরিচিত, যার কারণে পবিত্র কোরআনে তাদের অভিশপ্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। বর্তমানে পৃথিবীতে এই ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় 1,40,00,000। এর মধ্যে বেশিরভাগ মানুষই ইসরায়েলে বসবাস করে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে এই ধর্মের মানুষ মানে ইসরায়েলের মানুষেরা ফিলিস্তিনের উপর কতই না অত্যাচার করছে। এই কারণে পবিত্র কোরআনে তাদেরকে নিয়ে বনি ইসরায়েল নামে একটি সূরা নাজিল করা হয়েছে। 4 নম্বরে রয়েছে জৈন ধর্ম। বিশ্বের প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে এটি এই ধর্মটি মাত্র 24 জন মানুষের হাত ধরে প্রচলিত হয়েছিল। তাদের মধ্যে সর্বপ্রথম তীর্থঙ্কর হল ঋষিনাথ এবং সর্বশেষ জৈন ধর্ম মূলত তিনটি প্রধান নীতি নিয়ে গঠিত, যা হলো সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান এবং সঠিক আচরণ। পৃথিবীতে প্রায় 40 লক্ষ মানুষ জৈন ধর্ম পালন করে। 3 নম্বর হলো হিন্দু ধর্ম। ইসলাম ধর্মের পরে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম হলো হিন্দু ধর্ম। আপনি জানলে অবাক হবেন, হিন্দু ধর্ম একটি পুরাতন ধর্ম। বর্তমান পৃথিবীতে হিন্দু ধর্মের মানুষ প্রায় 120 কোটি, যার বেশিরভাগই ভারতে বসবাস করে থাকে। আনুমানিক প্রায় 500 বছর আগে হিন্দু ধর্মের যাত্রা শুরু করে। সাধারণত হিন্দুরা বিভিন্ন দেবদেবতার উপর বিশ্বাস করে। ধারণা করা হয় যে হিন্দু ধর্মের দেবদেবীর সংখ্যা প্রায় 33 কোটি। 2 নম্বরে রয়েছে ইসলাম ধর্ম। বর্তমান পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম ধর্ম হলো ইসলাম ধর্ম। পুরো পৃথিবীতে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা হলো প্রায় 200 কোটি। আর পৃথিবীর বেশি মুসলিম ইন্দোনেশিয়াতে বাস করে। ইসলাম ধর্মের উপাসনাকে বলা হয় মসজিদ, যেখানে মুসলিম কর্ণেরা সালাত আদায় করে। এবং ইসলাম ধর্মের তৃতীয়ত স্থান হলো কাবা শরীফ, যা সৌদি আরবে অবস্থিত। ইসলাম ধর্মের মূল ধর্ম গ্রন্থ হলো পবিত্র কোরআন। বর্তমানে পৃথিবীতে দ্রুত প্রভাবশালী ধর্ম হলো ইসলাম ধর্ম, কারণ এই ধর্ম বর্তমানে দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। ধারণা করা হচ্ছে আগামী 50 বছরের মধ্যে ইউরোপের অনেক খ্রিস্টান অংশ মুসলিম অংশে পরিণত হবে, আর সেইখানের মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করবে। ইসলাম ধর্মের মানুষেরা বিশ্বাস করে আল্লাহ এক এবং তার কোনো শরিক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এবার 1 নম্বরে রয়েছে খ্রিস্টান ধর্ম। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম হলো একটি আব্রাহামিক ধর্ম।
খ্রিস্টান ধর্ম মূলত যীশু খ্রিস্টানের জন্ম মৃত্যুকে কেন্দ্র করে গড়ে উঠেছে। খ্রিস্টান ধর্মের মানুষরা মনে করেন যীশু খ্রিস্টান ঈশ্বরের পুত্র। বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারীর সংখ্যা প্রায় 240 কোটি। সবথেকে বেশি খ্রিস্টান বসবাস করে যুক্তরাষ্ট্র ও ব্রাজিলে। খ্রিস্টান ধর্মের মূল ধর্মগ্রন্থ হলো বাইবেল। এছাড়াও তাদের অনুমানিকদের কেবলকে বলা হয় চার্চ বা গির্জা। 2050 সালের মধ্যে খ্রিস্টান ও মুসলিমদের সংখ্যা হয়ে যাবে প্রায় সমান। 2070 সালের মধ্যে ইসলাম হয় পৃথিবীর সবথেকে বৃহত্তম ধর্ম। কিছু গবেষণায় এটাও বলা হয় যে সামনের দিনগুলোতে ঠিক যেমন বাড়বে মুসলিমদের সংখ্যা, ঠিক তেমন বাড়বে ধর্মহীনদের সংখ্যা। এবার আপনি কমেন্টে জানান আপনি কোন ধর্ম অনুসরণ করেন। আরও এরকম ইন্টারেস্টিং তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Maya The World-কে।